হ্যালো এভরিওয়ান, কেমন আছেন সবাই? আশা করি সবাই ভালো আছেন। আমিও আলহামদুলিল্লাহ ভালো আছি। তো আজকে আপনাদের জন্য একটা অনেক খুশির সংবাদ নিয়ে আসছি। সেটা হচ্ছে, যারা আমার ভিডিও দেখেন তারা তাদের একটা লক্ষ্য আছে ইউরোপে স্টাডি করার জন্য, ইউরোপে উচ্চ- উচ্চশিক্ষা নেওয়ার জন্য, বা কারো কারো হচ্ছে কানাডা, ইউএসএ ড্রিম থাকে পড়ালেখা করার জন্য। তো আপনারা তো রিয়েলিটি এখন জানেনই যে ইউরোপ ডে বাই ডে কতটা হার্ড হচ্ছে ইন্টারন্যাশনাল স্টুডেন্টদের জন্য, বিশেষ করে হচ্ছে Germany and all over, not only Germany, পুরা ইউরোপে মোটামুটি স্ট্রিক্ট হয়েছে ইন্টারন্যাশনাল স্টুডেন্টদের ভিসা দেওয়ার ক্ষেত্রে। মানে অনেক সময় দেখা দেখা যাচ্ছে যে রিকোয়ারমেন্ট ফুলফিল করলে হচ্ছে ভিসা পাওয়া যাচ্ছে না, এরকম একটা অবস্থা। আর আমেরিকার কথা কী বা বলবো, সেটা তো সবাই জানেন। এরপরে কানাডাও হচ্ছে ভিসা মোটামুটি অফ করে দিছে, ভিসা দেওয়া বন্ধ করে দিছে, দেয় না স্টুডেন্ট ভিসা। তো সেই ক্ষেত্রে আপনাদের জন্য একটা খুশির সংবাদ, অনেকেই আছে সেই দেশটা ড্রিম কান্ট্রি হিসেবে, মানে সেই দেশে বেসিক্যালি হচ্ছে পড়ালেখা করার অনেক ইচ্ছা। তো সেই দেশটা হচ্ছে অস্ট্রেলিয়া। ইয়াস, অস্ট্রেলিয়া আগামী দুই হাজার ছাব্বিশ সালে, অস্ট্রেলিয়া আগামী দুই হাজার ছাব্বিশ সালে প্রায় দুই দুই লক্ষ পঁচানব্বই হাজার স্টুডেন্ট ভিসা দিবে। ইন্টারন্যাশনাল ইন্টারন্যাশনাল দুই লক্ষ পঁচানব্বই হাজার স্টুডেন্ট ভিসা দিবে। তো এটা তাদের সরকার অলরেডি ঘোষণা করে দিয়েছেন যে, তো এটা হিউজ একটা মানে চান্স। তো যারা হচ্ছে ডিসিশন নিতে ভুগতেছিলেন যে কোথায় যাব, কোথায় গেলে ভিসা রেশিও ভালো হবে, বা আমাকে হচ্ছে কমেন্টে জিজ্ঞেস করেন যে ভাইয়া কোন কোন কান্ট্রিতে ভিসা রেশিও ভালো, ইজিলি যাওয়া যাবে, একটু যদি গাইড করেন, টাকা পয়সা প্রবলেম না, ব্লা ব্লা ব্লা। তো সেই ক্ষেত্রে আমি সাজেস্ট করবো যে আপনি দুই হাজার ছাব্বিশ সালে অস্ট্রেলিয়ার জন্য ট্রাই করতে পারেন, কারণ তাদের সরকার ইতিমধ্যেই ঘোষণা করে দিয়েছেন যে দুই হাজার ছাব্বিশ সালে তারা দুই লক্ষ পঁচানব্বই হাজার ভিসা দিবে, যা দুই হাজার পঁচিশ সালের তুলনায় প্রায় পঁচিশ হাজার ভিসা বেশি। এবং শুধু সেটাই নয়, তারা হচ্ছে স্পেসিফিক্যালি বলছে যে আমরা হচ্ছে সাউথ এশিয়ান যে কান্ট্রিগুলো তাদেরকে একটু বেশি প্রায়োরিটি দেওয়ার ট্রাই করব। তো এটা আমার কথা না, এটা তার গভর্নমেন্টের কথা। আপনার যদি আমার কথা বিলিভ না হয়, আপনার কাছে তো এখন ইন্টারনেট আছেই, ঘরে বসেই আপনি চ্যাট জিপিটি জিজ্ঞেস করতে পারেন, এরপর হচ্ছে ক্রোমে যাইতে পারেন বা ইন্টারনেটে ঘাটাঘাটি করে দেখতে পারেন। তারা অলরেডি হচ্ছে ঘোষণা করে দিয়েছেন। সো আমার দায়িত্ব ছিল যে সেটা আপনাদের পর্যন্ত পৌঁছে দেওয়া, কারণ আমি জিনিসটা জানি, তো নিজের মধ্যে রেখে তো লাভ না, আমি তো আর অস্ট্রেলিয়া যাবো না। তো আপনারা হচ্ছে দেখতে পারেন এখন অস্ট্রেলিয়া নিয়ে ঘাটাঘাটি করেন, ইনশাল্লাহ ভালো কিছু হবে। আর অস্ট্রেলিয়া কেন যাবেন এবার আসি। অস্ট্রেলিয়া হচ্ছে একটা ইংলিশ স্পিকিং কান্ট্রি, ঠিক আছে? আপনার চলাফেরা করতে সেখানে ইজি হবে, মানুষের সাথে কমিউনিকেশন করতে ইজি হবে। এত মানে ভাষার বিদেশে ইউরোপ ইউরোপ বলেন, ইউরোপের বিভিন্ন কান্ট্রি যা যেগুলো আছে সেগুলোতে একটাই প্রবলেম ভাই, সেটা হচ্ছে ভাষা, ভাষার প্রবলেম। আপনার কমিউনিকেশন করতে অনেক প্যারা প্যারা হয়ে যায়।
তারা হচ্ছে তাদের মাতৃভাষায় কথা বলতে চায়, তারা ইংলিশে প্রেফার করে না। ইভেন অনেক সময় দেখা গেছে আপনি ইংলিশে বললে আপনার সাথে তারা কথাই বলবে না। তো সেই ক্ষেত্রে এই সবচেয়ে বড় হ্যাসেল যে ভাষার প্রবলেম সেটা নাই, কারণ তারা ইংলিশ স্পিকিং কান্ট্রি। দুই, হাই স্যালারি, অনেক হাই স্যালারি, অস্ট্রেলিয়াতে অনেক বেশি বেতন দেয়। অ্যান্ড তিন, খুব বেশি ঠান্ডা না, খুব বেশি গরম না, একটা সেই ওয়েদার। অবভিয়াসলি তাদের শিক্ষার মান তো ওয়ার্ল্ড ক্লাস। শুধু সেটাই না, আপনারা হচ্ছে ফ্যামিলি মাইগ্রেশন করতে পারবেন, স্পাউস নিয়ে যাইতে পারবেন, অ্যান্ড হচ্ছে পিআর পাওয়া যায় খুব ইজিলি অস্ট্রেলিয়াতে, আমি আমার যতটুকু জানা, আপনারা একটু চেক করে নেবেন রিকোয়ারমেন্টসগুলো। তো আমার জানা মতে আইএলসও বেশি একটা স্কোর থাকা লাগে না। আপনার জেনারেলি যে আমরা আইএলস স্কোর করি, আপনার ফাইভ পয়েন্ট ফাইভ থেকে সিক্স, সিক্স পয়েন্ট ফাইভ থাকলে আপনি ইজিলি যে কোনো একটা ইউনিভার্সিটিতে অ্যাডমিট হতে পারতেছেন। আর দুই হাজার ছাব্বিশ সালে যেহেতু তারা রেকর্ড সংখ্যক ভিসা দিবে, প্রায় দুই লক্ষ পঁচানব্বই হাজার তারা অলরেডি ঘোষণা করে দিয়েছেন। সো I think আপনার অ্যাপ্লাই, যারা হচ্ছে ফার্স্ট ফার্স্ট অ্যাপ্লাই করবেন তাদের হচ্ছে ভিসার পাওয়াটার চান্সটা বেশি থাকে। তো সব কিছু মিলিয়ে হচ্ছে আপনারা বিবেচনা করবেন, ভিডিও দেখবেন বা অস্ট্রেলিয়া সম্পর্কে জানবেন, কারণ ইন্টারনেট তো এখন আছেই, সব কিছু তার ভিডিওতে এ টু জেড পুরো গাইডলাইন দেওয়া সম্ভব না। এটা হচ্ছে জাস্ট একটা অ্যানাউন্সমেন্ট ভিডিওস ভিডিও যেটা হচ্ছে আপনাদের সাথে আমি শেয়ার করতেছি, যাতে আপনারা জিনিসটা জানেন এবং হচ্ছে মানুষের কাছে শেয়ার করতে পারেন যে হ্যাঁ, দুই হাজার ছাব্বিশ সালে অস্ট্রেলিয়া হইতে পারে একটা গন্তব্য যেখানে হচ্ছে আপনি কোনো হ্যাসেল ছাড়া খুব সহজে হচ্ছে ভিসাটা পেতে পারেন অ্যাজ অ্যান ইন্টারন্যাশনাল স্টুডেন্ট। তো আমার মনে হয় না আর বেশি লেট করা উচিত। আপনারা হচ্ছে যাদের প্ল্যানই আছে হচ্ছে বিদেশে উচ্চশিক্ষা নিতে যাবেন, কিন্তু দ্বিধাদ্বন্দ্বতে ভুগতেছেন যে মানে কোন দেশের জন্য দাঁড়াবো, কোন দেশে হচ্ছে আমার ভিসাটা হইতে পারে, সিকিউরড হবে, সো তারা আমার মনে হয় না যদি যদি ফাইন্যান্সিয়ালি ফিট থাকেন, আপনারা অবশ্যই এখন থেকে হচ্ছে অস্ট্রেলিয়ার জন্য সার্চ করা সার্চ করা শুরু করেন এবং হচ্ছে জানা শুরু করেন এবং নিজের প্রোফাইলটাকে ওইভাবে বানানো শুরু করেন যাতে হচ্ছে ফার্স্ট ফার্স্ট হচ্ছে ইউনিভার্সিটিতে অ্যাপ্লাই করে দিতে পারেন, অফার লেটারটা চলে আসে, অ্যান্ড then হচ্ছে ভিসার জন্য দাঁড়ায় যেতে পারেন। হোপ কোনো ঝামেলা হবে না ইনশাল্লাহ। সবার জন্য শুভকামনা থাকলো। আর ভিডিওটি ভালো লেগে থাকলে হচ্ছে একটা শেয়ার করে দিবেন, আর হচ্ছে যারা হচ্ছে ডিসিশন নিতে পারতেছে না তাদের কাছে পর্যন্ত পৌঁছায় দিবেন যে এই একটা সুযোগ দুই হাজার ছাব্বিশ সালে আসতে যাচ্ছে। তো সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। টিল then, আসসালামু আলাইকুম, আল্লাহ হাফেজ।